জন্ম থেকেই কেউ রান্না শিখে আসে না, পরিবেশ পরিস্থিতির চাপেই সবাই রান্না শেখে বা সাংসারিক কাজ করে। আসসালামু আলাইকুম, আমি খাদিজা আক্তার সুমনা, ঢাকা থেকে বলছি। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে। আমার একটা ছোট ভাইও আছে। বিয়ের আগে কোনো কাজই করতাম না, খুব আহ্লাদি ছিলাম। বিয়ের পর এখন যতটা কাজ করে তা আগে কখনো কোনোদিন করেও নাই, কোনোদিন শিখেও আসেনি। তারপর নিজের সংসার নিজেই সব কিছু করতে হবে, তাই নিজেই সব কিছু করি। আপনাদের ভাই বাজার করে নিয়ে আসলো, ইলিশ মাছ আনলো, রুই মাছ আনলো, লাইলন টিকা আনলো, তারপরে আপনার চিংড়ি মাছ আনলো। বড় মাছগুলো কেটেই এনেছে, শুধুমাত্র বেলে মাছ যেটা আমাদের বরিশালে বলে বাইলা মাছ, ওইটা কেটে আনেনি, ওইটা আমি কেটেছি। আর একটা ইলিশ মাছ কেটে আমি সাথে সাথে রান্না করেছি। বাজার থেকে আনা সব কিছু গুছিয়ে রাখা হচ্ছে একটা সাংসারিক কাজ। সংসারে আমাদের মতো মেয়েরা এত কাজ করে, তারপরও হাজব্যান্ডেরা বলবে কি যে সারাদিন কী বা করো। এই কথাটা শুনলে যে তখন মনে কতটা কষ্ট লাগে সেটা একজন হাজব্যান্ড হিসেবে কিছুই বোঝে না। আসলে কোনো পুরুষই বোঝে না এটা, তারা বোঝে না যে এটা তারা বিয়ের আগেই শিখে পড়ে কোনো মেয়েরাই আসলে আসে না। তাদের জন্যই, তার হাজব্যান্ডের জন্যই সব কিছু করে এবং তার খুশির জন্যই সব কিছু করে, এটা অনেকেই বোঝে না। যাই হোক, আমার জন্যে বোঝে না, তাই আমি বললাম। আবার আপনাদের তো বুঝতেও পারে, আপনারা আবার কিছু মনে করবেন না। একটা সংসার সুন্দর করার জন্য এবং ভালোভাবে করার জন্য একটা মেয়ে খুবই যথাসাধ্য চেষ্টা করে, তবে দুজনেরই কিন্তু অবদান থাকতে হয়। যাই হোক, বলতে বলতে মাছগুলো ধুয়ে কুটে আমি ফ্রিজে রেখে দিয়েছি এবং ইলিশ মাছ কুটে ধুয়ে আমি রান্না শুরু করে দিয়েছি। আপনাদের ভাই বাজার করে এনে সাথে সাথে যদি রান্না করে দিই তাহলে সে খুব খুশি হয় এবং অনেক টেস্ট করে খায়। তাকে আগে রান্না করে দিয়ে নিয়েছি, ভাতও দিয়েছি। এখন যে বেলে মাছ এটা রয়েছে এটা নিজে কুটে হালকা ধুয়ে তারপরে রেখে দেব। এখন নিজেও খাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা দিয়েছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তরুণ মুসাফির। পথ।